জি আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বুরবুরি অঞ্চলে ভাঙ্গা, এখন এখান থেকে আমরা ঢুকবো। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ভাঙ্গা, এটা হচ্ছে ভাঙ্গা। এটা উনি ওনার মতো করে ঢুকবো। এটা হচ্ছে ভাঙ্গা। এই যে দেখেন আমরা এখন ভাঙ্গার ভিতর দিয়ে ঢুকতেছি। সে বিশাল বড় জায়গা, জায়গা নিয়ে ভাঙ্গা।
এটা হচ্ছে সেই বুরবুরি অঞ্চলের গুমতির বাঁধ ভেঙে যা কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়ার সকল জায়গা। এ কি হো কাকা, এখানে একটা ইয়ে আছে, পার্ক আছে। সে আমরা ভাঙ্গা পার হইলাম এতক্ষণ, মাত্র ভাঙ্গা পার হইলাম। খাইছে খাইছে কি হোক হয় এসব। হ্যাঁ, এটা ভাঙ্গা হচ্ছে, এটা ভাঙ্গা। আমরা এখন সামনে আগাচ্ছি, সামনে আগাচ্ছি, এসব ভাঙ্গা প্রবলিত এলাকা।
জালের সমস্যা, জালের সমস্যা না, আমি চিন্তা করি যে পানি কমে না।
হ্যাঁ
মানে পানি কম তো, এ পানি কম এটা।
কে
তো পুরোটা আমি করতেছি।
এই যে বাড়িটি পানিতে আছে, ওই যে এগুলো পানিতে আছে দেখেন।
জি আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আঙ্কেল, আপনাদের এই গ্রামের নাম কি?
মহিষমারা ভুইয়াবাড়ি।
মহিষমারা ভুইয়াবাড়ি।
ভুইয়াবাড়ি।
এখানে আপনারা কি আগে টান আসছে নৌকা বা স্পিড বোট নিয়ে, বা
এই গতকালকে আসছিল, এই শুকনা খাবার কিছু দিয়ে গেছে,
গতকালকে শুকনা খাওয়া কিছু দিয়ে গেছে?
দিয়ে গেছে।
আসলে কি হয়েছে কি, এখানে যে অবস্থা, আমরা হচ্ছে বুরবুরি ভাঙ্গা দিয়ে এদিকে আসছি, বোট ছাড়া এখানে আসা সম্ভব না। আর পানির স্রোতও বেশি আর অনেক গভীর।
পানির স্রোতটা বেশি এদিকে।
অনেকে বলতেছে পানি কমে গেছে, পানি কমে গেছে, আসলে কি কমছে? মানুষের হাহাকার, পানি কখন একটু কমে নাই। যা আছে মানুষ আজ থেকে মনে করেন যে যা পানি আছে না, ওনারা রান্না চুলায় যে আগুন দিবে এরকম অবস্থা না।
না না,
আরো পাঁচ ছয় দিন গেলে হচ্ছে ওনারা এই যে পানি আরো একটু কমবে, কিন্তু পানি অলরেডি ঢুকতেছে। ওনাদেরকে আপনার সমস্যা কি আপনি একটু বলবেন?
সমস্যাটা মনে করেন আমরা একটু খাবারের সমস্যা হইতেছে, এই খাবার পানি পাইতেছি না, খাবার পানিটা খুব শর্ট।
খাবারের পানি।
জি, আর মনে করেন না শুকনা খাবার কিছু দিছি, এগুলো আমরা খাইতেছি, এখন তো আপনারা দিলেন।
জি জি। এখন আমাদের যে বোট আছে, বোট দিয়ে আসতেছে, বাট একবার আসতেছে, কিন্তু ওরা কিন্তু পাচ্ছে না, সে পানির স্রোত ওরা পাচ্ছে না।
পানির স্রোতটা বেশি এদিকে।
এদিকে আসার চেষ্টা করবেন, যাদের বোট আছে তারা এদিকে আসার চেষ্টা করবেন। তাদেরকে তাদের খাবার থেকে বেশি প্রয়োজন তাদের পানি, খাবার পানি। আপনারা যদি পারেন তাহলে হচ্ছে এদিকে চলে আসবেন।
দুইজন ভাই আছে ভিতরে, লোক আছে কেরম? হ্যাঁ।
কালকে আসছেন? ঠিক আছে, ঠিক আছে।
পানি নিলে খাই ফেলে না,
আপনারা কি এখানে থাকেন? বাঙ্গার সময় কি এখানে ছিলেন কাকা? বাঙ্গার সময় কি এখানে ছিলেন?
না, বাংলাদেশ আমরা শহরে গেছিলাম গা।
শহরে গেছেন গা, এখন আসছেন নাকি?
শহরে চলে গেছিলেন?
আমরা গত করেছি।
আচ্ছা, গতকাল আজকে সমস্যা হয়েছে
আচ্ছা, এমনি কোনো সমস্যা হয় না তো আপনারা?
পানি কমে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পানি কমে যেতেছে ইনশাল্লাহ, কোনো কিছু হতো না আপনারা।
ঘুরে ঘুরে ঘুরে।
আরে
যে এখন আমরা আছি মহিষমারা ভুইয়াবাড়ি, এখানে কোনো ত্রাণই আসে নাই, অনেক গভীর, মানে আপনার কি বলবো, এখানে না আছে কোনো রাস্তা, না আছে কিছু, একদম অনেক গভীরে। যে আন্টি আপনাদের এদিকে যে ফ্যামিলি কয়জন? জি জি, আপনারা নিলে খাই ফেলেন না আঙ্কেল?
আমরা পূর্ব দিকে আছে, হ্যাঁ মনে করেন একটা ফ্যামিলি আছে, আর এই দক্ষিণ দিকে নাই একটা ফ্যামিলি, হ্যাঁ আমরা মতো চার পাঁচটা ফ্যামিলি আছে, আর দক্ষিণ দিকে আছে চারটা ফ্যামিলি, আর পূর্ব আছে না।
একটা ফ্যামিলি। জি জি,
না না, এই দর্শকের লাভ নেই, দরকার আছে নি?
আপনার আপনাদেরকে আমরা দুটো দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ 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 ভাই, আমার
আপনার কজন? পাঁচজন না?
হ্যাঁ, আমরা ভাবছি না, পাঁচ পাঁচ হ্যাঁ তো আমার ভাই তো।
আচ্ছা দুটো দিচ্ছি না না পাঁচজন, আমি সবার দিবেন না তো দুটো দিচ্ছি। পানি কমা শুরু করতে কমার জন্য কথা বলতো, কোনো মেন রাস্তা না থাকার কারণে আমাদের ওদিক দিয়ে তো হচ্ছে কংসনগর দিয়ে প্রচুর ত্রাণ ঢোকার কারণে এদিকে অত পরিমাণে ত্রাণ ঢুকতেছে না। আর তারা কিন্তু এতটুকু এতদিন এতটুকু পর্যন্ত পানি ছিল, তারা তাও বাড়িতে ছিল, ছাদে ছিল। এখন তাদের অনুভূতি বা তাদের যে কষ্ট, তারা কিভাবে আছে না আছে এখন আপনাদের সাথে কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমাদের তো সোজাসুজি আমাদের পেরিবাদ ভাঙছে, ভাঙ্গিয়ে আমাদেরকে পানি ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পরে আমাদের একটা মাটিয়া গোড়া ভাঙ্গা পড়ে গেছে, আবার প্লাস দুইটা কাঠকেউরি ঘর ভাঙ্গা পড়ে গেছে। তবে মানুষের ত্রাণ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো শুকুর। আমরা আল্লাহ হদ দারাজ করো, আমরা দোয়া করব সবাইকে ফানে বাঁচিয়ে রাখো। তবে আপনারা আসছেন, এটাই লাখো শুকুর আমরা পাই। তবে কোন লোক সাহস করে ঢুকতে পারে না, আপনারা যে ঢুকছেন এটাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার বলো দেওয়ার আরে বলে দেন, বলে দেন, এটা কাজ করে না। না না, যাবেন এবার যেভাবে ধরছে, আপনি যদি ব্যথা না পান তাহলে যাবেন না। আচ্ছা, আপনি আমার আমার আমাদের
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করেন। আমরা তিনজন থাকতাম ভয় কি দরকার আছে?
আমরা কালকে শিলা হয়ে গেছিল, তারপরে সদরে ভাড়াইছি, হ্যাঁ থেকে শিলাই চার দিন আছিল, হ্যাঁ নো ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে আসেন তারা
এই সবাই করতে এই মেম্বার করতে
এটা আন দাও।
ওই সামনে নারকেল গাছ এদিক টান দিতেছে মিয়া।
মানে বিপদে যারা পড়ে রয়েছে বুঝেন নাই,
স্টার্ট দে, স্টার্ট দে, স্টার্ট দে।
রাষ্ট্র হইলো এখানে কাজ।
বুঝছেন না কথাটা? বিরিয়ানি বিরিয়ানি এটা বিরিয়ানি। বিরিয়ানি কটা লাগবে ভাই? এ ভাই আমিনাল, আমিনাল বিরিয়ানি লাগবে। আপনাদের সবাইকে দেওয়া হবে, আপনাদের সবাইকে দেওয়া হবে।